নতুন বছরের আগাম শুভেচ্ছা বিনিময় ও নাগরিকদের সাথে জনসংযোগ কাজ চলছে জোর কদমে নবব্যারাকপুর পুরসভার বিভিন্ন ওয়ার্ডে। বুধবার সকালে পুরসভার নতুন বছরের ক্যালেন্ডার বিলি করে জনসংযোগ সারলেন নবব্যারাকপুর পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি শিক্ষিকা শোভা রায়। বাড়ি বাড়ি গিয়ে বাসিন্দাদের হাতে ক্যালেন্ডার দিয়ে নতুন বছরের আগাম শুভেচ্ছা বিনিময় সারলেন পুর প্রতিনিধি। সাথে ছিলেন ওয়ার্ড কমিটির সদস্যরাও।
খুব ভালো সাড়া পাচ্ছি, মানুষ এতে খুব আনন্দিত যে কাউন্সিলর তাদের বাড়িতে এসে ক্যালেন্ডার বিলি করছে, এতে সবাই খুব আনন্দ পাচ্ছে আর আমারও ভীষণ ভালো লাগছে। সবার সঙ্গে একটা মানে কোঅপারেশন হচ্ছে, এটা খুবই একটা ভালো জায়গা। আর তা এইভাবে আমরা পরপর মানুষের সঙ্গে সংযোগ যাতে আরও বাড়ানো যায় সেই চেষ্টা করব।
আপনার নাম?
শোভা রায়।
কত নম্বর ওয়ার্ড?
Ward number ৮।